দর্শক, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আর আজকে রেসিপি হলো কীভাবে ছামুছা বানাতে হয়, তো আমি কিন্তু আজকে দেখাবো। তো আমি এখানে কিন্তু আটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখন আমি এই খামিটা করে নেবো। আর খামিটা করে নেওয়ার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে কিন্তু অল্প অল্প পানি দিয়ে খুবই সুন্দর করে একটা মিক্সার করে একটা খামির তৈরি করে নিতে হবে। তো আমি দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে একটা খামির তৈরি করে নিচ্ছি। আর এই সুন্দর খামিরটা তৈরি করার পরে তো কিন্তু খামিরটা তৈরি করে নিয়েছি, কত সুন্দর করে দেখতেই পাচ্ছেন। আর খামিরটার ভিতরে কোনো প্রকার তেল বা বেকিং সোডা দেওয়া যাবে না। আর এখন এই খামিরটা কিন্তু এই ফিডার উপরে নিয়ে খুবই সুন্দর করে লম্বা একটা শেপ দিয়ে দেওয়া লাগবে। আর শেপটা দেওয়ার পরে খুবই সুন্দর করে এভাবে লম্বা করে শেপটা দেওয়ার পরে খুবই সুন্দর করে কিন্তু গোল গোল করে এরকম করে লেচি কেটে কেটে নিতে হবে। তো আমি কিন্তু এরকম করে সব কয়টা লেচি খুবই সুন্দর করে সব কয়টা লেচি কেটে নেব এরকম করে। এই যে লেচিটা বা এই দোলাটা করে নিচ্ছেন, এই দোলাটা কিন্তু আপনার সব একই সাইজ করতে হবে, কারণ রুটিগুলি সব একই সাইজের করে কিন্তু বানাতে হবে। তো সব একই সাইজের রুটি কিন্তু বানিয়ে নিয়েছি। আর এখন একটু চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে, যেহেতু রুটি বানাতে হবে। তো এখন কিন্তু চ্যাপটা চ্যাপটা করে সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন আমি সবগুলোকে একটা প্লেটের ভিতরে রেখে 5 মিনিটের জন্য আর একটা প্লেট দিয়ে খুবই সুন্দর করে ঢেকে রেখে দেবো। আর চলে এলাম 5 মিনিট পরে, আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়ে গেছে। আর এখন আমি কিন্তু একটু আটা দিয়ে এই ফিডার উপরে একটা একটা করে দিয়ে একটু বড় করে খুবই সুন্দর করে ছোট ছোট একটু রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা বানিয়েই কিন্তু একটা প্লেটের ভিতরে এই দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এখন আমি একটা প্লেটের ভিতরে রেখে দেবো। তো সব কয়টা কিন্তু এরকম করে আমি কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এরকম করে বানিয়ে এখন এই রুটিটা এরপরে দিয়ে এই যে আটা আর তেল নিয়ে নিয়েছি। আর এই তেল কিন্তু এখন এই রুটির পরে দিতে হবে। আর এই রুটির পরে দিয়েই কিন্তু খুবই সুন্দর করে আটা ছড়িয়ে দিতে হবে। আর আটা বলেন ময়দা বলেন যেটাই বলেন দিতে হবে। দিয়েই কিন্তু একটার পরে একটা ঠিকই এইরকম করেই কিন্তু সব কটা রুটি কিন্তু একটার পর একটা আমি বসিয়ে নেব সেম পদ্ধতিতে। আর খালি ওপরের রুটিটা বাদ দিয়ে সব রুটিতে কিন্তু তেল দিয়ে নিয়েছি। আর সব কিন্তু এখন হাত দিয়ে একটু চেপে চেপে এরকম বড় করে নিতে হবে। আর পরে একটু বেলে নিতে হবে। আর আমার কিন্তু বেলা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি একটা আটা তৈরি করে নিতে হবে, একটু ময়দা দিয়ে আর একটু পানি দিয়ে খুবই সুন্দর করে একটু আটা তৈরি করে নিতে হবে। এই আটাটা কিন্তু পরে কাজে লাগবে, তো আটাটা আগে বানিয়ে নিয়েছি। আর এখন আমি যে রুটিগুলি একসাথে করে সব বেলে নিয়েছি, আর এই রুটি একটার পর একটা দিয়ে খুবই সুন্দর করে বেলে নিয়েছি। আর এখন আমি এই গ্যাসের চুলায় খুবই সুন্দর করে একটা প্লেট বা একটা তাওয়ার সাহায্য নিয়ে খুবই সুন্দর করে কিন্তু এভাবে সেঁকে নিতে হবে। যেভাবে আমরা বাসায় রুটি সেকেন এইভাবে কিন্তু সেঁকে নিতে হবে। আর এইভাবে দেখতে পাচ্ছেন একটু এপিট ওপিট করে দিয়েই কিন্তু হালকা সেঁকে নিয়ে এই একটার পর একটা কিন্তু তুলে নিতে হবে। খুবই সুন্দর করে কিন্তু এই একটার পরটা আস্তে আস্তে তুলে নিতে হবে, কোনো তাড়াহুড়ো করা যাবে না। দেখতেই পাচ্ছেন একটার পর একটা কিন্তু তুলে নিয়েছি। আর এইভাবে কিন্তু সব কয়টা একটু আস্তে আস্তে তুলে নিতে হবে। তো আমি কিন্তু খুবই সুন্দর করে তুলে নিয়েছি একটার পর একটা।
তো এখন কিন্তু মেন কাজটা, একটা রুটি এই ফিডের উপর রেখে খুবই সুন্দর করে কিন্তু এইভাবে কেচে দিয়ে খুবই সুন্দর করে কেটে নিতে হবে বা ছুরি দিয়ে খুবই সুন্দর করে কেটে নিতে হবে। তো এইভাবে কিন্তু খুবই সুন্দর করে করে কেটে নিতে হবে। আর এতে যে কাটা এগুলি বাদ পড়বে অংশগুলি সব কিন্তু রেখে দিতে হবে, এগুলি কিন্তু পরে কাজে লাগবে। তো এভাবে কিন্তু মাপে খুবই সুন্দর করে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু একটা মাপ আগে একটা কেটে নিয়ে নিতে হবে যে আমার হচ্ছে কিনা। তো এভাবে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে আমি সব কটা কেটে নিয়েছি, খুবই পাতলা পাতলা করে আর খুবই একই সাইজ করে কিন্তু খুবই সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এগুলি কেটে নিয়েছি। আর এখন ওর থেকে যে বাকি অংশটা যে কেটে কেটে বাদ দিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখন আমার কাজে লাগবে। তো এখন কিন্তু এইভাবে খুব সুন্দর সুন্দর করে ছোটো ছোটো করে কিন্তু ওই বাদ দেওয়া অংশগুলি কেটে নিয়েছি। আর এগুলি কিন্তু এখন খুবই সুন্দর করে এই গরম তেলে খুবই সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি কিন্তু এই খুবই সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরেই কিন্তু খুবই সুন্দর করে কিন্তু লাল করে মুচমুচে করে কিন্তু এটা ভেজে নিতে হবে, কোনো প্রকার নরম থাকলে হবে না। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আর এইরকম করে কিন্তু আপনারা ভেজে নেবেন। তো এরকম করে কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি তেলটা খুবই সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। আর এখন একটা প্লেটের ভিতরে নিয়ে নিতে হবে। তো আমি একটা প্লেটের ভিতরে নিয়ে নিয়েছি। আর এখন আমি যতটা সম্ভব খুবই সুন্দর করে কিন্তু গুঁড়া করে নিতে হবে, যত পারেন গুঁড়া করে নিতে হবে। তো গুঁড়া করে নিয়েছি। আর এখন আমি এর সাথে ওই গুঁড়া যতটা হয়েছে তার ডবল পেস্ট এর সাথে অ্যাড করে দিয়ে, তো আমি কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। আর এখন দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া। আর লাল মরিচের গুঁড়া দেওয়ার পরে কিন্তু একটু বিরিয়ানির মশলা দিতে হবে। আর বিরিয়ানির মশলা দেওয়ার পরে একটু পরিমাণ মতো হালকা 2 চামচ চিনি দিতে হবে। আর চিনিটা দেওয়ার পরে স্বাদ মতো একটু লবণ দিতে হবে। তো লবণটা দেওয়ার পরে কিন্তু এই মিক্সারটা খুবই সুন্দর করে করে নিতে হবে। যেভাবে আপনারা মাছ ভর্তা করেন এভাবে কিন্তু খুবই সুন্দর করে মাছ ভর্তার মতো এটা বানিয়ে নিতে হবে। তো আমি কিন্তু বানিয়ে নিয়েছি। তো এখন হলো মেন কাজটা। তো আমি যে রুটির যে এটা কেটে নিয়েছিলাম সেটাই কিন্তু এখন ভাজে ভাজে খুবই সুন্দর করে এইভাবে কিন্তু পানের খিলার মতো করে কিন্তু এই যে মশলাগুলি, এই মশলাগুলি কিন্তু এর ভিতরে যতটা পরিমাণে ধরে ততটা পরিমাণে দিয়ে একটু খালি রাখতে হবে। খুবই সুন্দর করে দিয়ে কিন্তু এই যে আটা বানিয়ে রাখছিলাম, এই ময়দার আটাটা কিন্তু এখন এতে কাজে লাগাবো। পুরো এই ওপরের পাটটাই সব কিন্তু লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়েই কিন্তু ওই পাটটা কিন্তু এর সাথে খুবই সুন্দর করে লাগিয়ে দিতে হবে। দিলেই কিন্তু দেখবেন খুবই সুন্দর লেগে যাবে। আর এইরকম করে কিন্তু সব কয়টা সমোসা আমি বানিয়ে নেব। আর এই স্টাইলে সমোসাটা বানালে কিন্তু আপনার দোকান ও হোটেলের চেয়ে কিন্তু হাজার গুণ টেস্ট হবে আর অনেক মজার হবে। আজকের এই সমোসা যদি আপনি বাসায় একবার হলে এভাবে বানিয়ে নেন, তো একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমি কিন্তু সব সমোসা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখন চলে যাবো চুলায়, আর চলেও এলাম চুলায়। আর এখন কিন্তু হালকা হিটে কিন্তু এই সমোসাগুলি খুবই সুন্দর করে অল্প অল্প পরিমাণে যতটা পরিমাণে ধরে ততটা পরিমাণে দিয়েই কিন্তু হালকা হিটে কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে।
তো চুলার হিটটা কিন্তু হালকা হিটে রেখে বারবার প্রতিনিয়ত নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই ছামুছা। তো দোকানে কিন্তু 5 টাকা নেওয়ার জন্য কিন্তু হুটহাট মাল মশলা কম দিয়েই কিন্তু বানিয়ে ফেলায়। আর আজকের এই বাড়ির এই ছামুছা কিন্তু অনেক মজার হতে যাচ্ছে, কারণ আজকে কিন্তু মাল মশলা কোনোটাই কম দেয়নি, খুবই বেশি বেশি মশলা দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি। আর এখন আমার দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, যেরকম ভেজে নেওয়া সেরকম কিন্তু ভেজে নিয়েছি। আর নেওয়ার পরে কিন্তু এখন একটার পরে একটা তুলে খুবই সুন্দর করে কিন্তু তেল ঝরিয়ে নিতে হবে। আর তেলটা ঝরানোর সময় দেখতে হবে যেন তেল মোটে না থাকে, তেল থাকলে কিন্তু মজা লাগবে না। তো আরও একবার দেখাবো কিভাবে হালকা হিটে ভেজে নিতে হয়। আর দেখতেই পাচ্ছেন আমি আরও একবার দিয়ে দিয়েছি, আর আমার কিন্তু সবগুলি দেওয়া শেষ। আর এখন এইভাবে খুবই সুন্দর করে কিন্তু আপনি ভেজে নেবেন, বা আমি কিন্তু এখন ভেজে নেব। তো এইভাবে কিন্তু হালকা হিটে অল্প অল্প করে নাড়াচাড়া করে কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। আর আমার ইয়াওটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের রেসিপি দেখতেই পাচ্ছেন কতটা মজার একটা রেসিপি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমি কতটা সুন্দর করে রুচিশীলভাবে খুবই সুন্দর করে কিন্তু আজকের এই ছামুছা বানিয়ে দেখাইছি কিভাবে ছামুছা বানাতে হবে। তো এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন এটা ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে বা ওপরটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর, বিরিয়ানির চেয়ে অনেক সুন্দর মজার হয়েছে আর খুবই নরম হয়েছে ভিতরটা মশলাগুলি, আর ওপরটা খুবই মুচমুচে হয়েছে আর খুবই মজার হয়েছে আজকের এই ছামুছা। দেখলেই বুঝতে পারতেছেন যে কতটা মজার হয়েছে আজকের এই সমোসাটা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য। তো আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে।